নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। চলতি মাসেই ইউক্রেন সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রথমবার ইউক্রেন যাচ্ছেন মোদিজি। বিদেশ মন্ত্রক জানিয়েছে, সাংবাদিক বৈঠক করে প্রধানমন্ত্রীর সফরসূচি ঘোষিত হতে পারে। পরের খবরে আসছি। ভুয়ো এনসিসি ক্যাম্পের নামে স্কুলে 13 জন নাবালিকাকে যৌন নির্যাতন ও ধর্ষণের অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর কৃষ্ণগিরি এলাকায়। ক্যাম্পের আয়োজক স্কুলের প্রিন্সিপাল এবং দুই শিক্ষক সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পরের খবর, সীমান্তে ভ্রাতৃত্বের বন্ধন। কাশ্মীরি বোনেরা রাখী পরালেন জওয়ানদের, বোনদের রক্ষার দায়িত্ব নিলেন জওয়ানরা। পরের খবরে আসছি, অবিলম্বে কড়া আইন আনুন। আরজিকর কাণ্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 70 জন পদ্ম পুরস্কারপ্রাপ্ত চিকিৎসকদের চিঠি। ইতিমধ্যেই কলকাতার দুই আইনজীবী রবিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে চিঠি দিয়ে অবিলম্বে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দ্রুত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। শীর্ষ আদালত এই ঘটনায় স্বতঃপ্রবৃত্তভাবে মামলা দায়ের করেছে। আগামীকাল মঙ্গলবার তার শুনানি।